ना मेरा जन्म न गर्भ बसेरा, बालक बन दिखलाया, काशी नगर जल कमल पे डेरा, तहाँ जुलाहे ने पाया। Kabir পরমেশ্বরজি সশরীরে সতলোক থেকে আমাদের এই পৃথিবীতে আসেন এবং সশরীরে চলে যান এবং এই পৃথিবীতে শিশু রূপে লীলা করেন। ঠিক তেমনি আমাদের এই কলিযুগে আজ থেকে প্রায় ছশো আঠাশ বছর পূর্বে, অর্থাৎ সন তেরোশো আটানব্বই চোদ্দশো পঞ্চান্ন সালে তিনি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ব্রহ্ম মুহূর্তে সশরীরে সতলোক থেকে এই পৃথিবীতে কাশী নগরের লহরতারা তালাবে এক পদ্মফুলের ওপর এসে প্রকট হন এবং সেখান থেকে এক নিঃসন্তান জুলাহা দম্পতিকে প্রাপ্ত হন। এই দিনটির উপলক্ষে সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে নয় দশ এগারোই জুন নেপাল সহ ভারতের আরো এগারোটি আশ্রমে বিশাল সমাগমের আয়োজন করা হয়েছে, যেখানে গরিবদাসজি মহারাজের অমর গ্রন্থের তিন দিবসীয় অখণ্ড পাঠ, রক্তদান শিবির, বিশাল ভান্ডারা, আধ্যাত্মিক প্রদর্শনী, নেত্র চিকিৎসা ও মহাসৎসঙ্গের আয়োজন করা হয়েছে, যেখানে আপনারা সবাই সপরিবারে সাদরে আমন্ত্রিত। আয়োজন স্থলের ঠিকানা সতলোক আশ্রম, ধনুষা, নেপাল। ধন্যবাদ।